সুশাসনের রাজ্যে এবার শিশুদের খাবারও থাবা। অভিযোগ, অঙ্গনওয়াড়ি কেন্দ্রে শিশুদের চাল ডাল কম দেওয়া হচ্ছে। অবশেষে বৃহস্পতিবার তা হাতে নাতে ধরা পড়ল। ঘটনা মন্দিরনগরী উদয়পুরে।
শিশুদের পুষ্টিকর খাদ্য সরবরাহ করার ক্ষেত্রে কারচুপি। ঘটনা উদয়পুর মাতারবাড়ি বিধানসভার অন্তর্গত এক নং ফুলকুমারী অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। অভিযোগ, বিভিন্ন অঙ্গনওয়াড়ি কেন্দ্রে শিশুদের জন্য যে চাল ডাল পাঠানো হয় সংশ্লিষ্ট কেন্দ্র থেকে সেসব বস্তায় পরিমাণে কম থাকছে। এই চাল ডাল পাঠানোর দায়িত্বে রয়েছেন একজন সুপারভাইজার। অভিযোগ, এতদিন ধরে তাতে কর্ণপাত করছিলেন না সংশ্লিষ্ট আধিকারিকরা, ফলে চুরির মাত্রা বেড়েই চলছিল। অবশেষে বৃহস্পতিবার হাতে নাতে ধরা পড়ে। এদিন এক নং ফুলকুমারী অঙ্গনওয়াড়ি কেন্দ্রে লরি করে চালের বস্তা আসতেই ছুটে আসেন মাতাবাড়ির সিডিপিও প্রদীপ দেবনাথ, গোমতী জেলার সরকারি সভাধিপতি সুজন সেন, এলাকার প্রধান অনিন্দিতা ঘোষ লোধ, উপপ্রধান কেশব দাস। তাদের সামনে চাল ডালের বস্তা পরিমাণ করতে দেখা যায় গড়ে তিন সাড়ে তিন বস্তা করে কম। অবশেষে বৃহস্পতিবার উদয়পুর এক নং ফুলকুমারী অঙ্গনওয়াড়ি সেন্টারে শিশুদের পুষ্টিকর খাদ্য গাড়ি দিয়ে আসা মাত্র দপ্তরের আধিকারিকদের খবর দিয়ে সেন্টারে আনা হয়। ওজন করে দেখা যায় প্রতি বস্তাতে এক থেকে পাঁচ কেজি করে কম। যারা শিশু খাদ্য চুরি করে তাদের বিরুদ্ধে মনুষ্যত্ব জ্ঞান বলে কিছু নেই বলে তারা জানান। ঘটনার তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তারা।
ঘটনাটা ঘটেছে যে ছোট ছোট শিশু বাচ্চাদের যে পুষ্টিজাত খাবার, এটার থেকেও যে একেবারে নিম্নমানের যে মানসিকতার পরিচয় সেটা আমরা দেখতে পাচ্ছি। তা আগামী দিনে আমাদের সরকার চেষ্টা করবে, আমাদের দপ্তরের আধিকারিক সিডিপি সাহেব আছেন, উনিও চেষ্টা থাকবে, আমাদের তরফ থেকেও জারি থাকবে এই ধরনের ঘটনা যাতে আর না ঘটে এবং প্রয়োজনীয় আইন অনুযায়ী যেটা যারা এই কাজের সাথে যুক্ত আছে সেটা যেন বিহিত ব্যবস্থা নেওয়া হয়।
তো আমরা যা বুঝছি অ্যাপ্রক্স এই গাড়িটার মধ্যে টোটাল তিনশো থেকে সাড়ে তিনশো চাল কম হইতাছে। তো এই চালটা তো ফিল্ডে যায় কম হইতাছে, ঠিক আছে। তাই ব্যাপার হচ্ছে আমি সবাই এটাই কমু যে এনে আসলে ঠিক আছে সবার ইনকাম দরকার, কিন্তু ইনকাম করার রাস্তায় দেখা এটা শিশু খাদ্য।
দাবি উঠেছে ঘটনার তদন্তক্রমে প্রকৃত দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার, অন্যথায় এই কারচুপি বন্ধ করা যাবে না। Bureau report, news today.